এগুলো হচ্ছে অ্যাস্টারের চারা, এমনি শিকড় শুদ্ধ তুলে দিয়েছিল, কোনো থামপট ছাড়াই। কালকে আমি কল্যাণী থেকে ফিরে কাল রাতেই আমি এই 10টা চারা বসে বসে অল্প কিছু মাটি দিয়ে পটিং করে নিয়েছি, নাহলে বাঁচতো না।
এই গাছগুলো শুধু মাটি আর সামান্য একটু ভার্মি কম্পোস্ট দিয়ে বসিয়েছিলাম। তারপর এটাকে জল দিয়ে একদম ছায়াযুক্ত জায়গায় রেখেছিলাম। যখন একটু সতেজ মতো হলো, একটু দাঁড়ালো গাছটা, তারপর আবার গাছটাকে রোদে দিয়েছি।
শীতকালীন ফুল গাছের মধ্যে একটা অত্যন্ত জনপ্রিয় এবং কালারফুল ফ্লাওয়ার হলো অ্যাস্টার। এগুলো দেখতে পাচ্ছেন অ্যাস্টার গাছের চারা। আমি 10টা চারা এনে একদম শিকড় সমেত তুলে এনে যে গাছগুলো লাগিয়েছিলাম, আমি দেখিয়েছি ভিডিওতে, সেইগুলোরই এত বড় রূপ হয়েছে প্রায় এক মাস পরে। এখন এই সময় এই গাছের কি করব। এরপর এতে সামান্য কিছু মাটির সঙ্গে সার আমি প্রয়োগ করি। সেটা বলে দিই, আমি যে মাটির মিশ্রণটা করেছিলাম তাতে ছিল 40% মাটি আর 30% কি 40% ভার্মি কম্পোস্ট আর 20% মতো মিক্সার। মিক্সারের মধ্যে যেটা ছিল সেটা হচ্ছে হাড় গুঁড়ো, শিংকুচি, একটু সর্ষের খোল, নিম খোল, সিঙ্গেল সুপার ফসফেট আর জিয়ার দানা। এই দিয়ে আমি এই গাছটাকে আবার পরে একটু বেশি করে মাটি দিয়েছিলাম।
সবগুলো কিন্তু সমানভাবে বাড়েনি, কিছুটা একটু ছোট, কিছুটা একটু বড়, এইভাবে কিন্তু হয়েছে, মানে একদম মাথায় মাথায় হয়নি। চারাগুলো সেই রকমই ছিল, একটু ছোট বড় ছিল। এখন যদি এই সময় আমরা এই গাছটার একটুখানি পিঞ্চিং করে দিই, এর কিছুদিন পরে এবার কিন্তু ফুল আসবে, সেই জন্যে এই ডগাটাকে একটুখানি করে কেটে দেব। কেটে দিলে এখান থেকে আরও দুটো ডাল কিন্তু গজাবে। এইভাবে এই গাছগুলোতে পিঞ্চিং করে দিতে হবে। এইগুলো বেশ ভালো হয়েছে। এখান থেকেও এই যে ডগা থেকেও কিন্তু এই যে এই জায়গা থেকেও কিন্তু ডাল বেরোচ্ছে। পিঞ্চিং না করলেও হবে, তবে পিঞ্চিং করলে আরেকটু বেশি ডাল হবে, সেই জন্য এই সময়টা পিঞ্চিং করে দিতে হবে। আর কোনো এমনি খাবার কোনো সার এর মধ্যে প্রয়োগ করার দরকার নেই, কারণ মাটি তৈরি যখন হয়েছিল সেই
মিক্স সারটা এই গাছের জন্য যথেষ্ট। এই গাছে কিন্তু খুব একটা বড় টব লাগে না। আমি এই যে 4 ইঞ্চি, 4 না 6 ইঞ্চি যে টবটা দিয়েছি, এতে দুটো গাছও লাগানো যেত, তবে আমি একটা গাছই লাগিয়েছি, কিন্তু গাছটার ঝাড় কিন্তু ভালোই হয়েছে। এবার এই পটটাকে কিন্তু আমি আর নতুন কোনো রিপোর্ট করব না, কারণ এই গাছ কিন্তু রুট বাউন্স করা পছন্দ করে, খুব বেশি বড় টবে রাখা যায় না। সেই জন্য এই টবের মধ্যে দুটো চারাও যদি লাগানো যায় তাহলে কোনো অসুবিধা হয় না। আমরা এই অবস্থায় কোথায় রাখব? যেহেতু বাহারি রঙের ফুলের গাছ, তাই এই সিজন ফ্লাওয়ারগুলো কিন্তু খুব রোদ পছন্দ করে। সেই জন্যে আমরা একদম রোদ লাগে, মানে বেশিরভাগ সময় রোদ আসে যেই জায়গায়, সেই জায়গাটাতে কিন্তু আমাদের এই গাছগুলোকে রাখতে হবে এখন। আর আমি এর মধ্যে এই গাছে এতদিন ধরে 15 দিন অন্তর এক সপ্তাহে গোবরের যে গোবর ঘুঁটে যে আর কি, ঘুঁটে যেটা 2-3 দিন আর কি জলে ভিজিয়ে রেখে তার জল দিয়েছি, আর অল্টারনেট সপ্তাহে দিয়েছি খোল পচা, সর্ষে খোল পচা জল। তাতেই গাছটার এইরকম অবস্থা। কিন্তু যেহেতু গাছ আমাদের লাগাতে একটু দেরি হয়ে গেছে, তাই এই ছোট অবস্থাতেই কিন্তু প্রায় কুড়ি আসবো আসবো করছে। এখনও পর্যন্ত কুড়ি আসেনি, কিন্তু এবার কয়েকদিনের মধ্যে কুড়ি চলে আসবে। তো এখনও পর্যন্ত সর্ষে খোল পচা জলটা দেওয়া যেতে পারে। আর যখন কুড়ি চলে আসবে তখন কিন্তু এই গাছের নাইট্রোজেন জাতীয় খাবারটা বন্ধ করে দিতে হবে। তখন আস্তে আস্তে ফসফেট পটাশের দিকে চলে যেতে হবে। এখন সর্ষে খোল পচানো জলের সাথে আমি কয়েকটা ডিএপি দানা মিশিয়ে আমি দিয়েছিলাম। ডিএপি যদিও রাসায়নিক, কিন্তু এই টবের জন্য 6 ইঞ্চি টবের জন্য 6টা দানা দিলেই চলে। তো এইভাবে আমি দিয়েছি। এরপরে কুড়ি আর একবার হয়তো দেয়া যেতে পারে। এরপর যখন কুড়ি আসবে তখন এইগুলো সম্পূর্ণ বন্ধ করে দিতে হবে। দিয়ে পটাশ জাতীয় খাবারের মধ্যে যেমন ধরুন কলার খোসা ভেজানো লিকুইড তরল, সেটাকে দেব। আর সেটাও যদি ওইভাবেও না পারি, এখন কলার খোসা মানে শুকনো করে সেটা পেস্ট বা গুঁড়ো করে আর কি, সেটাও এর মধ্যে দেওয়া যায়। এছাড়া রাসায়নিক সার হিসেবে মিউরেট অফ পটাশ, এটাও আরেকটু পরে দিতে হবে যখন কুড়ি চলে আসবে, সেই সময় নাইট্রোজেনটা বন্ধ করে পটাশটা দিতে হবে। এখন কিন্তু
একবার এই সময় 10-26-26টাও দেয়া যায়। আর দিনের আলোর মধ্যে এটাকে রাখতে হবে ঠিকই, কিন্তু রাত্রে যদি খুব শিশির পড়ে সেটা থেকেও সাবধান। শিশির পড়লে তখন গাছের গোড়া কিন্তু নষ্ট হয়ে যায়, গাছের পাতার ওপর সেগুলো জমে থেকেও পাতার মধ্যে ফাঙ্গাস জমে যায়। সেই জন্যে শিশির আটকানোর জন্যে ভালো করে স্প্রেয়ার দিয়ে সকালবেলা যদি স্নান করিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু ভালো হয়। মানে স্প্রেয়ার দিয়ে গাছের পাতাটা ভিজিয়ে দিতে হবে, কিন্তু গাছের মাটিটা যেন খুব বেশি ভিজে না থাকে। এই যে মাটি দেখছেন আজকে জল দেওয়া হয়েছে সেই জন্যে ভিজে, এটাকে আবার কালকে হয়তো জল দিতে লাগবেই না। খুব সাধারণ পরিচর্যায় অ্যাস্টার গাছ করা যায়। আর পোকামাকড়ের কথা বলি, পোকামাকড় লাগে, আমার গাছে অলরেডি লেগে গেছে এখানে, কিন্তু কালকে আমি দিয়েছি, ফাঙ্গিসাইড দিয়েছি, রিডোমিল গোল্ড আমার কাছে ছিল, রিডোমিল গোল্ড দিয়েছি। আর এরপরে আমি দেব যেটা সুপার সোনাটা আমার কাছে আছে, বা কাকা, যে কোনো একটা দেয়া যায়। এই যে পাতাটা এটা কুকড়ে গেছে, এটাকে কিন্তু আমি একদম কেটে দেবো, এটাকে আর গাছে রাখবো না। এইভাবে ডগটাকেই আমি ছেঁটে দিতে পারি, তাহলে কী হবে, এর থেকে ব্রাঞ্চ বেরোবে। আর এই কোঁকড়ানো পাতাগুলোকেও রাখা যাবে না, কারণ এগুলো অলরেডি ফাঙ্গাস আক্রমণ করে গেছে। এছাড়া মাটির গোড়া সবসময় পরিষ্কার করে রাখতে হবে, যাতে কোনোভাবে না ফাঙ্গাস অ্যাটাক করে। নমস্কার, আমি সোনালি, Green thumb চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি এসে গেছি অ্যাস্টার গাছের পরিচর্যা নিয়ে। আপনাদের দেখাবো আমি কিভাবে আমার ছাদ বাগানে অ্যাস্টার গাছ করেছি, প্রথম থেকে শেষ পর্যন্ত পরিচর্যা। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমি আবার চলে এসেছি 10 দিন পর। আমার গাছে দেখুন অ্যাস্টার গাছে ফুল চলে এসছে। এটা সাদা, মোট 10টা এনেছিলাম, তার মধ্যে কোনটা কি কালার তো বুঝতে পারিনি, বলেছিল অনেকগুলো কালারই হবে, আর যে কটা কালার হয় অ্যাস্টারে, দেখা যাক বাকি যেগুলো ফোটেনি সেগুলো কি কালার আসে। তো এই পর্যায়ে কিন্তু গাছের আরেকটু পরিচর্যা দরকার। 10 দিন পর তার মধ্যে গাছের গোড়া টোড়ায় যদি কোনো শুকনো ডাল থাকে সেগুলোকে আবার ছেঁটে দিতে হবে। এরপর এখন দেব, এখন ফুল আসার সময় যাতে ফুলটা ভালো করে ফোটে সেই জন্যে একটু পটাশ জাতীয় খাবার দিতে হবে। পটাশ হচ্ছে মিউরেট অফ পটাশ, যেটা লাল পটাশ বলে আমরা চিনি। 6 ইঞ্চি টবের জন্য এইটুকু আর কি, এইটুকু। এতে আরেকটু মাটি দিতে হবে, গাছটা যেহেতু মাটি কম, এর ওপর আমি মাটি চাপাবো, তো সেই জন্য আমি এতখানিই দিলাম।
এরকম সব গাছের টব অনুযায়ী। আগেই বলেছিলাম আমি যে এই গাছটা যেহেতু রুট বাউন্স পছন্দ করে, সেই জন্য এই গাছের জন্য কিন্তু খুব বেশি বড় টবের দরকার হয় না। তবে আপনারা যদি একটা টবের মধ্যে দুটো গাছ দিতে পারেন, তাহলে কিন্তু এর যে দুটো কালার যদি হয় তাহলে কিন্তু ফুলদানির মতো দেখতে লাগে। কিংবা আরেকটু বড় টব যদি হয় সেক্ষেত্রে তিনটেও দিতে পারেন, তাহলে যখন ফুল আসবে সেগুলো কিন্তু বেশ মনে হবে একগোছা ফুল। এইভাবে এই সময় এই স্টেজটা আপনারা একটু মিউরেট অফ পটাশ দিয়ে দেবেন। এভাবে সব গাছগুলোতে দেওয়ার পর ভালো করে কিন্তু জল ঢেলে দিতে হবে, কারণ এটা রাসায়নিক সার, কোনোভাবেই যাতে মাটি শুকনো না থাকে। খুব ভালো করে আমি প্রত্যেকটা গাছে জল ঢেলে দিলাম। এখানে আছে 7টা গাছ, এখানে আছে আরও 3টে গাছ। মোটামুটি 10টা লাগিয়েছিলাম, 10টাই কিন্তু হয়েছে আমার। এবার ব্লুমিংটা কেমন হয় সেটাই দেখা যাক। পুরো গাছ রোপণ থেকে এত দূর পর্যন্ত ফুল আসা পর্যন্ত আমি পুরো গাছের পরিচর্যাটা বলে দিলাম। আর মাঝে মাঝে তো সর্ষে খোল বা ডিএপি দিতে চাইলে দিতে পারেন, সেটা তো মাঝে মাঝে দিতেই হবে প্রত্যেকটা গাছের খাদ্য। এই হচ্ছে এর সম্পূর্ণ পরিচর্যা। এই গাছের ফুল যখন সম্পূর্ণ ফুটে যাবে তখন আমি পরে একবার আপনাদের আপডেট দেব। শীতকালীন ফুলের মধ্যে এই অ্যাস্টার ফুলটা কিন্তু বেশ সুন্দর লাগে। যদি এরকম কয়েকটা বাড়ির ছাদে থাকে বা বাড়ির বাগানে, আপনারা এভাবে প্রত্যেক বছর করবেন শীতের সিজনে, তাহলে কিন্তু ছাদটা সুন্দর হয়ে থাকবে। তাহলে বন্ধুরা আজ এ পর্যন্তই, আমার ভিডিও শেষ করলাম। যদি এই অ্যাস্টার ফুল গাছের ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে আপনারা একটু লাইক কমেন্ট করবেন আর সঙ্গে থাকবেন আমার চ্যানেলের Green thumb চ্যানেলের সঙ্গে। আশা করি আপনাদের ভালো লাগবে। নমস্কার।